বলছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেন যে যখন তোমরা কোথাও দেখবে যে আগুন লেগেছে তখন তোমরা তাকবীর পাঠ করো, আল্লাহু আকবার আল্লাহু আকবার। এই জন্য এর উপর আমল করেই নাকি আমাদের দেশে ঝড় তুফানের সময় আজান দেওয়া শুরু করে, আল্লাহু আকবার আল্লাহু আকবার যদি বলেন বালা মুসিবতের সময় তকবীর পাঠ করলে শয়তান পালায়, এই হাদিসগুলি সহি আছে। তো এখান থেকে তাহলে তকবীর আছে, কিন্তু আজান দেওয়া কোত্থেকে আসলে? দেখেছেন না দেখেন নাই আপনারা? ছোটকালে দেখতাম যখন রাত্রে অন্ধকারে ঝড় তুফান শুরু হয়েছে, আল্লাহু আকবার, চারিদিকে আজান, আর গোটা গ্রামে আজান আর আজান চলছে আজান। শুধু তাই নয়, গ্রামে একবার আমাদের মামাদের গ্রামে, তখন মামার বাড়ি থেকে লেখাপড়া করতাম, কলেরা হয়েছে, সুবহানাল্লাহ, 10-15টা লোক ওই গ্রামের মারাই গেছে। ছোট্ট বয়স তখন আমাদের 12-13 বছর। তো তখন গ্রামে গ্রামে একদল যেমন পাহারা দেয় এরকম ঘোরাঘুরি করছে, এসব পরে হ্যাঁ রাত্রে ঘন্টার পর ঘন্টা ঘোরাঘুরি করছে আর আজান দিয়ে বেড়াচ্ছে, মহল্লায় মহল্লায় গিয়ে আজান দিচ্ছে। কেন এই ধারণা যে শয়তান এই কলেরা নিয়ে এসছে? কলেরা কোনো শারীরিক রোগ না, এটা শয়তানের পক্ষ থেকে বালা মুসিবত এসেছে, তো শয়তান তাড়ানোর জন্য আজান দিয়ে বেড়াচ্ছে। এগুলো বিদাত, আসলে বিদাত, অজ্ঞতার কারণে। আহলে হাদিস গ্রাম ছিল, কিন্তু ওই হানাফিদের মধ্যে বিদাত হয়েছে। আমাদের দেশে গ্রামে গঞ্জে অনেক আহলে হাদিসের মধ্যে বহু বিদাত এরকম থেকে গেছে। আলেম ওলামারা যেখানে গিয়েছে আর সহি কথা প্রচার করেছে সেখানে আলহামদুলিল্লাহ এখন একটা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে অনেক জায়গায় দাওয়াত পৌঁছেছে, আলহামদুলিল্লাহ সংশোধন অনেক হয়েছে। তো যাই হোক, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন যেন, যে যখন আগুন দেখবে কোথাও আগুন লেগেছে, ফাকাব্বির, তকবীর পাঠ করো। কেন? ফাইন্না তাকবীরা ইউতফিউহু, তকবীর আগুনকে নিভিয়ে দেয়। হাদিস ইমাম ইবনুস সুন্নি, ইমাম নাসাইর বিশিষ্ট ছাত্র মুহাদ্দিস, তিনি বর্ণনা করেছেন 289 নম্বর হাদিস, 292 দুই জায়গায় এসেছে। আর এছাড়াও বেশ কিছু হাদিসের কিতাবাতে এসেছে। এই হাদিসে কাসেম বিন আবদুল্লাহ বিন উমার বিন হাফস বিন আসিম আল আমরি আছেন, তিনি মাত্র পরিত্যক্ত সাহাব বর্ণনাকারী, আমি বলছি পরিত্যক্ত বর্ণনাকারীর হাদিস বর্ণনা করা জায়েজ নয় এবং দলিল মোটেই জায়েজ নয়, অত্যন্ত দুর্বল, মতরুক। এবং ইমাম আহমদ তো তাকে অভিযুক্ত করেছেন কিসের সাথে? মিথ্যার সাথে, যে সে মিথ্যাবাদী ছিল। জি, রামাহুবিল কাযিব। তো এই হাদিসটি ঠিক নয়, এই হাদিস সহিহ নয়। আর এই মর্মে আর একটি মুরসাল হাদিস এসেছে, মুরসাল হাদিসটি হাসান পর্যন্ত পৌঁছেছে, যার সমর্থক হাদিস রয়েছে। এখন এই হাদিসগুলির কোনো একটি হাদিস স্বয়ং সম্পূর্ণভাবে সহি নয়। সেখানে বাদ রাহিমাহুল্লাহ বলছেন যে কোনো সহি নয়। তার বর্ণনা আরও বেশ কিছু গবেষক ইমাম তাদেরকে জিজ্ঞাসা করা হয়েছে, এই মর্মে কোনো হাদিস সহি নেই যে কোথাও আগুন লাগলে আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার করবেন, হাদিস সহি নয়। কিন্তু এই তকবীরের যে বহুমুখী উপকারিতা রয়েছে আল্লাহর বড়ত্ব ঘোষণার, সেটাকে কেন্দ্র করে ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ এবং তার বিশিষ্ট ছাত্র ইমাম ইবনুল কাইয়্যিম, এই জাদুল মাদের লেখক, তিনি এটাকে সমর্থন করেছেন। সুতরাং এটা একবার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে স্পষ্ট স্বীকৃত সুন্নত নয়, কিন্তু তকবীরের অনেক দিন দুনিয়ার উপকারিতা রয়েছে, শয়তান বিতাড়িত হয়, আল্লাহর রহমত নেমে আসে, আল্লাহর জিকির, এই দিক দিয়ে টেনে টুনে করা যেতে পারে। এবং আগুনের সাথে জিন শয়তানের একটা সদৃশ্যতা আছে, কারণ জিন শয়তান আগুনের সৃষ্টি, আর জিন শয়তান বেশি উত্তেজিত হয় মানুষের তুলনায়, আর আগুন জ্বলে উঠলে দাউ দাউ করে উত্তেজিত হয়ে দাউ দাউ করে জ্বলে ওঠে। বেশ কিছু মানে উপাদানগত দিক থেকেও সদৃশ্যতা আছে, যার ফলে বলা হয়েছে যে পড়া যেতে পারে, কিন্তু এটাকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নত বলে বা সাহাবায়ে কেরাম সুন্নত বলে পড়বেন না। জায়েজ, এর উপকারিতা এবং পরীক্ষিত। ইবনুল কাইয়িম শেষখানে বলছেন এটাকে আমরা বহুবার পরীক্ষা করেছি, কোথাও বাড়ি ঘরে আগুন লেগেছে আর আমরা পড়েছি, দেখা গেছে আগুন লেগেছে। সেখানে বাস বলছেন যে আজকাল আলহামদুলিল্লাহ ভালো ব্যবস্থা হয়ে গেছে, ফায়ার সার্ভিস রয়েছে, সুতরাং এই সিভিল ডিফেন্সের মাধ্যমে আপনারা পানির ব্যবস্থা করেন, নিভাবার ব্যবস্থা করেন, অথবা পর্যাপ্ত পানি আছে সেখানে সেটা করেন। তার সাথে যদি কেউ তকবির পাঠ করে, আল্লাহ জিকির আজকার করে, যেটা আল্লাহর রহমত নেমে আসার কারণ, তো কোনো অসুবিধা নেই। তো বলছেন এই ক্ষেত্রে অল্প কথা রয়েছে, লাম্মা কানাল হারিক সাবাবুহুন নার, আগুন লাগার কারণ হচ্ছে কি, আগুন কেন লেগেছে, যে ওখানে আগুন ছিল, তাহলে আগুন কাজ করেছে। ওয়াহিয়া মাদ্দাতু শয়তান, সেটা শয়তানের উপাদান, শয়তানকে কি দিয়ে সৃষ্টি করা হয়েছে? আগুন থেকে। আল্লাতী খুলিকা মিনহা, যা থেকে সৃষ্টি করা হয়েছে। ওয়াকানা ফিহি মিনাল ফাসাদিল আম, আর আগুন লাগাই কি রয়েছে, ব্যাপক বিশৃঙ্খলা রয়েছে বা বিপর্যয় রয়েছে। আগুন লাগলে একটা বাড়িতে একটু আগুন লেগেছিল, কিন্তু গোটা গ্রাম চলে গেল, গ্রাম অঞ্চলে এরকম হইতো, অথবা গোটা বিল্ডিংটা টাওয়ারটাই জ্বলে গেল, হচ্ছে। তাতে ব্যাপক কি রয়েছে, বিপর্যয় রয়েছে। মাই ওনাসিবু শয়তান, যেটা শয়তানের উপযোগী, বেমাদ্দাতেহি, তার উপাদানের ক্ষেত্রে শয়তানও কি করে, ব্যাপক ক্ষয়ক্ষতি করে, যেমন আগুন ব্যাপক ক্ষয়ক্ষতি করে। অফেলহু বেমাদ্দাতি অফেলি, শয়তানের উপাদান এবং শয়তানের কর্মকাণ্ডের সাথে কিসের মিল রয়েছে, আগুনের মিল রয়েছে। আগুনও বড় ধরনের বিপর্যয় সৃষ্টি করে, আর শয়তানও, আর শয়তানের কর্মকাণ্ড মানুষের মধ্যে বিপর্যয় সৃষ্টি করে। একটা ভালো মানুষকে একবারে জাহান্নামী বানিয়ে দিল, নিকৃষ্ট নাস্তিক বানিয়ে দিল, হ্যাঁ মুশরিক বানিয়ে দিল, বেদিন বানিয়ে দিল, পাপিষ্ঠ বানিয়ে দিল, শয়তান করছে। কান আলী শয়তান আয়ানাতুল্লাহ, সুতরাং শয়তানের কোথাও আগুন লাগানোর ক্ষেত্রে সাহায্য সহযোগিতা অবশ্যই আছে। তাহলে শয়তান তানফিজ, শয়তান তার বাস্তবায়ন করে থাকে। ওয়াকানাতিন নারু তাতলু বিতাবিহাল উলু ওয়াল ফাসাদ, আর আগুনের মধ্যে প্রাকৃতিকভাবে কি রয়েছে, হ্যাঁ উদ্ধত রয়েছে, আগুন দাউ দাউ করে উপরে জ্বলে ওঠে, আর ফাসাদ এবং কি রয়েছে, বিপর্যয় রয়েছে। আর এই দুটোই বৈশিষ্ট্য হচ্ছে অহংকার প্রদর্শন করা আর বিশৃঙ্খলা সৃষ্টি করাই হচ্ছে কার কাজ, শয়তানের কাজ। ওয়াহাজানিল আমরান, এই দুটো কাজ, ওহমাল উলু ফিল আরদ ওয়াল ফাসাদ, পৃথিবীতে উদ্ধত প্রকাশ করা, অহংকার করা এবং ফাসাদ সৃষ্টি করা। হোমা হাদিউস শয়তান, এটি হচ্ছে শয়তানের চরিত্র। ওয়াইলাইহিমা ইয়াদু, আর এইদিকে শয়তান আহ্বান করে যে মানুষও অশান্তি সৃষ্টি করুক। ওয়াবেহেমা ইয়াহলে কোবানি আদম, আর এর কারণে আদম সন্তান ধ্বংস হয় ফাসাদের কারণে এবং কিসের কারণে? অহংকারের কারণে মানুষ ধ্বংস হয়, দুনিয়া আখিরাত ধ্বংস হয়। ফান্নার ওয়া শায়তানু কুল্লু মিনহু ইউরিদুল উলু ফিল আরদি ওয়াল ফাসাদ। আগুন এবং শয়তান উভয়েই কি করে? পৃথিবীতে অহংকার করে বা উদ্ধত প্রকাশ করে, ওপরে যায় এবং ফাসাদ সৃষ্টি করে। ওয়া কিবরিয়া ও রব্বে আজ্জাওয়াজাল, আল্লাহ আজ্জাওয়াজালের যদি বড়ত্ব মহত্ব ঘোষণা করে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহর কিবরিয়া বর্ণনা করছেন, এতে তাকমা ও শয়তান, শয়তান দমন হয়। ফাইদা কাব্বার মুসলিম রব্বাহু, যখন মুসলিম তার রবের তকবীর পাঠ করে বড়ত্ব ঘোষণা করবে, তাফিয়াল হারিক, তখন আগুন নিভিয়ে যাবে। ওয়াকাদ জাররাবনা, ইমাম ইবনুল কাইয়িম বলছেন, ওয়াকাদ জাররাবনা নাহনু ওয়া গায়রুনা, আমরা পরীক্ষা করেছি এবং আমাদের ছাড়া অনেক আমাদের পরিচিত লোকেরা পরীক্ষা করেছে হাজা, এই বিষয়টিকে, ফাওয়াজাদনাহু কাযালিকা, অনুরূপ আমরা পেয়েছি যে আগুন কোথাও লেগে গেছে, যখন আমরা বেশি বেশি আল্লাহর তকবীর পাঠ করেছি তখন আগুন ধীরে ধীরে নিভিয়ে গিয়েছে। সেটা পরীক্ষিত বিষয়, কিন্তু সেটা হাদিস দ্বারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত এই বিষয়টি সাব্যস্ত নয়।